আপনার মোবাইলের মধ্যে লাগাইলাম। এই খুব কোয়ালিটি ফুল একটি লাইট, খুব কোয়ালিটি ফুল আলো, খুব সুন্দর। হ্যাঁ, লাইটটা দেখেন, এখানে দেখবেন আপনার সুন্দর করে একটি রাউন্ড ভাবে লাইট জ্বলতেছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাবে ক্রয় করতে পারবেন। আর এটার প্যাকেট নিয়ে যোগাযোগ করবেন। আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর প্রতারণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। দুই হাজার পঁচিশ সালের নতুন জাম্বু টর্চ লাইট এসে পড়ছে আমাদের কাছে ইনশাআল্লাহ। যারা চাচ্ছিলেন যে ভাই লাইটের থেকে মোবাইল চার্জ হবে, প্রথমে একটু দেখাই দিই বিসমিল্লাহ। এই দেখেন, এই যে লাইটের মধ্যে কেবল দিলাম, তারপর হচ্ছে আপনার মোবাইলের মধ্যে লাগাইলাম, এই চার্জ হচ্ছে। হ্যাঁ, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এটা। তারপর হচ্ছে আপনার ডিসপ্লে শো করবে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে দেখাবে। কিন্তু আপনার লাইটের আলোটা যদি দেখে বিসমিল্লাহ বলে, খুব কোয়ালিটি ফুল একটি লাইট, খুব কোয়ালিটি ফুল আলো, খুব সুন্দর। হ্যাঁ, লাইটটা দেখেন, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল একটি লাইট। এখানে ডিসপ্লে শো করতেছে। প্লাস হচ্ছে আপনার type C port charger, plus mobile charge দিতে পারবেন। স্মার্ট অনেক লাইট একটা। আর সবচেয়ে বড় যেটা, লাইটটা যখন আপনি একটু বড় করে টান দিবেন, এখানে দেখবেন আপনার সুন্দর করে একটি রাউন্ড ভাবে লাইট জ্বলতেছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাবে লাইট জ্বলতেছে। এটাও একটি জাম্বু টর্চ লাইট, নতুন দুই হাজার পঁচিশ সালের জাম্বু টর্চ লাইট। যারা চাচ্ছিলেন অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নেবেন। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম রেট থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটা ক্রয় করতে পারবেন। আর এটার প্যাকেট নিয়ে মাছ ধরবেন, দেখতে সুন্দর হবে, ঠিক আছে। ওয়েট হবে আপনার তিনশো গ্রামের বেশি আছে, খুব কোয়ালিটি। হ্যাঁ, আর এখানে আপনার লেখা আছে ফ্ল্যাশ লাইট, ভিতরে লেখা আছে এলইডি বাল্ব। আলোটা যদি দেখে বিসমিল্লাহ, অনেক সুন্দর আলো। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর প্রতারণা পা দিবেন না। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, zero one nine zero eight one double five one three seven. তো এই পণ্যটা যারা নেবে তাকে এই পণ্যটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। খুব কোয়ালিটি ফুল একটি লাইট। হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটি লাইট, এমনি মেটাল বডি। হ্যাঁ, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।